নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডারে আজ 7ই জানুয়ারি। লক্ষীর ভান্ডার প্রকল্পে সমস্ত মা বোনদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। আপনাদের আমি আগেই বলেছিলাম যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই এই মাসের টাকা দেওয়া শুরু হবে। ঠিক তেমনই ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়েছে 1200 টাকা। অনস্ক্রিনে টাকা ক্রেডিট হওয়ার যে SMS, সেই SMSটা দেখতে পাচ্ছেন। এই মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 1200 টাকা ক্রেডিট করা হয়েছে। গতকাল এই মহিলার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে। দেখুন, ইনি SC ST ক্যাটাগরির মহিলা বলে এনার অ্যাকাউন্টে কিন্তু 1200 টাকা ক্রেডিট করা হয়েছে। আমি আপনাদের আগেও বলেছিলাম যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু এই মাসের টাকা দেওয়া শুরু হবে। তো দেখতেই পাচ্ছেন, মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়েছে। বেশ কিছু মহিলা এই অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন। তো আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হচ্ছে, এছাড়া আগামীকাল কোন কোন জেলায় টাকা দেওয়া হবে সমস্তটাই জানিয়ে দেব। এরই পাশাপাশি যারা 2025 সালের দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন আর যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে, তাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। তো তাদের কবে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এই বিষয়ে বর্তমানে রাজ্য সরকারের তরফে কী আপডেট প্রকাশিত হয়েছে, এরই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের 2026 জানুয়ারি মাসের টাকা এবার কত তারিখ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিও শুরু করি। তো বন্ধুরা, প্রথমেই বলে দিই, যারা 2025 সালের দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছিলেন তাদের মধ্যে কিন্তু অনেক উপভোক্তার পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসছে। তো নতুনদের টাকা কবে থেকে দেওয়া হবে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া হতে পারে। তবে এই নতুনদের টাকা কবে থেকে দেওয়া হবে এই বিষয় কিন্তু এখনও রাজ্য সরকারের তরফে কোনো ফাইনালি ঘোষণা করা হয়নি। তো এই বিষয়ে একটি নতুন আর্টিকেল প্রকাশিত হয়েছে, অর্থাৎ নতুনদের টাকা কবে থেকে দেওয়া হতে পারে। সেই সঙ্গে যারা এখনও পর্যন্ত এই জানুয়ারি মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, আজ কোন কোন জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো এবং আগামীকাল কোন কোন জেলার মহিলাদের টাকা দেওয়া হবে, চলুন সেই আর্টিকেল থেকে আমরা দেখে নিই। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে 2026 জানুয়ারি মাসের টাকা দেওয়া শুরু। রাজ্য সরকারের বড় ঘোষণা, নতুনদের টাকা কবে দেবে? তো চলুন দেখে নিই নতুনদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং যারা এখনও পর্যন্ত এই মাসের টাকা পাননি তারা কবে পাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর, 2026 জানুয়ারি মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজ থেকেই দেওয়া শুরু হলো অনেক মহিলার। গতকালও অনেক মহিলা এই টাকা পেয়েছেন।
আজ অনেক মা বোনেদের অ্যাকাউন্টে জানুয়ারি মাসের 1000 ও 1200 টাকা ঢুকলো। 7টি জেলার বেশিরভাগই টাকা দিল, অর্থাৎ 7টি জেলায় কিন্তু অনেক মহিলাই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন। নবান্নের তরফে বড় ঘোষণা, 13ই জানুয়ারি পর্যন্ত টাকা দেওয়া চলবে এবং আগামী 8 তারিখ থেকে 10 তারিখের মধ্যে রাজ্যের 12টি জেলার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং 5 থেকে 8ই জানুয়ারি কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে এবং আজ কোন কোন জেলার মহিলারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেলেন, চলুন এক এক করে দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে 2025-এর ডিসেম্বর মাসে 2 কোটি 21 লক্ষেরও বেশি মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তাই প্রত্যেক মাসের মতো এই 2026-এর জানুয়ারি মাসে 2 কোটি 21 লক্ষ পুরনো এবং 72,000 নতুন মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। গত 3রা জানুয়ারি থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছিল। পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেসও লেখাটি চলে এসেছিল এবং রাজ্যের অর্থ দপ্তর 2রা জানুয়ারি থেকে টাকা দেওয়ার নির্দেশ দিয়েছিল। মোট 3টি ধাপে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছেন। প্রথম ধাপে 5 তারিখ থেকে টাকা দেওয়ার কথা জানানো হয়েছিল। দ্বিতীয় ধাপে 8 তারিখ থেকে 10 তারিখের মধ্যে টাকা দেওয়ার কথা বলা হয়েছে এবং তৃতীয় ধাপে 10 থেকে 13 তারিখ পর্যন্ত টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই জানুয়ারি মাসে 3টি ধাপে টাকা দেওয়া হবে। প্রথম ধাপের টাকা 5 তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে। দ্বিতীয় ধাপের টাকা দেওয়া শুরু হবে আগামীকাল অর্থাৎ 8 তারিখ থেকে, আর তৃতীয় ধাপের টাকা দেওয়া শুরু হবে 10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত। তো এই সমস্ত ধাপে কিন্তু আপনারা এই জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে 1000 ও 1200 টাকা প্রথম ধাপে 5 থেকে 7 তারিখ বীরভূম, কোচবিহার, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, 2 বর্ধমান এবং বাঁকুড়া, কালিম্পং, কলকাতা, পুরুলিয়া, আলিপুরদুয়ার এই সমস্ত জেলার বেশিরভাগ মহিলাদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা জানানো হয়েছে। এবং দ্বিতীয় ধাপে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, 2 দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি এবং ঝাড়গ্রাম এই সমস্ত জেলার মহিলাদের 8 থেকে 10 তারিখের মধ্যে টাকা দেওয়ার কথা জানানো হয়েছে। এছাড়াও তৃতীয় ধাপে রাজ্যের প্রতিটি জেলার মহিলাদের যাদের প্রথম ও দ্বিতীয় ধাপে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না, তারা কিন্তু তৃতীয় ধাপে অ্যাকাউন্টে টাকা পাবেন। আর এই তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে 10 তারিখ থেকে 13 তারিখের মধ্যে। তো বুঝতেই পারলেন কোন কোন জেলায় আজকে টাকা দেওয়া হচ্ছে এবং আগামীকাল কোন কোন জেলার মহিলাদের টাকা দেওয়া হবে। এবার বলে দেব বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা এই জানুয়ারি মাসে কবে দেওয়া হবে। তো এই সমস্ত উপভোক্তাদের টাকা আগামী 8 তারিখ থেকে 10 তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে এবং জানুয়ারি মাসের 25 তারিখের মধ্যে এই টাকা দেওয়ার কাজ শেষ করা হবে, এমনটাই সূত্রের তরফে খবর।
অর্থাৎ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া শুরু হলে জানুয়ারি মাসের 8 তারিখ থেকে 10 তারিখের মধ্যে এবং এই টাকা দেওয়ার কাজ শেষ করা হবে জানুয়ারি মাসের 25 তারিখের মধ্যে। শেষে জানিয়ে দেব নতুন আবেদনকারীরা কবে টাকা পাবেন। তো মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যারা নতুন করে গত দুয়ারে সরকার ক্যাম্পে অর্থাৎ 2025 সালের দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তাদের টাকা দেওয়ার কথা ছিল ডিসেম্বর মাস থেকে। তবে মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে শূন্যপদ না ঘোষণা করার কারণে তারা 2025-এর ডিসেম্বর মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাননি। তবে যে সমস্ত মহিলাদের ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে, যারা নতুন আবেদনকারী, তাদের মধ্যে কিন্তু বেশিরভাগ মহিলাই আগামী ফেব্রুয়ারি মাস থেকে এই প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন, এমনটাই সূত্রের তরফে খবর। অর্থাৎ যাদের আবেদনপত্র যাচাই হয়ে গেছে এবং আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে, তাদের টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসের অর্থাৎ 2026-এর ফেব্রুয়ারি মাস থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার, এমনটাই আপডেট পাওয়া যাচ্ছে। অর্থাৎ নতুন আবেদনকারী মহিলারা জানুয়ারি মাসে নয়, ফেব্রুয়ারি মাস থেকে এই প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। এই বিষয়ে যদি আপনার কিছু জানার থাকে আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।